কম বেশি।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছি, ভালো আছি, সমস্যায় আছি। কত আবাদ করলাম সব লসে। এ দেখেন কচু লাগিয়েছে সাত বিঘি, আশি টাকা নব্বই টাকা শুনি মুন্ডা খুশি ছিল। এ দেখেন আজকাল বুঝতে কি চল্লিশ পঞ্চাশ, মুন্ডা মানুষ শেষ হয়ে গেল। সারের দোকানে যে কি করে দেবো সেইটাই ভাবছি। সারের দোকানে হয়ে গেছে ষাট হাজার টাকা, আর কচু বেচবো নব্বই হাজার টাকা। জমির কন্ট্যাক্ট নিয়া এ কোথায় থেকে দেবে সব কিছুই পাসনি।
কচু কয় বিঘা লাগাইছেন?
কচু কচু ষাট বিঘে কচু লাগিয়েছি আমি, ষাট বিঘে কচু লাগে, ষাট বিঘে কচুতে বহুত খরচ।
আর কপি চাষ করেন না?
আবার কপি চাষ করলাম, কপি চাষ গেলবার সব গরু ছাগলকে খাওয়াইতে হয়েছে।
কপি চাষ
একটা ফুল বিক্রি হয়নি, একটা পাতা বিক্রি হয়নি। সার বিষের দাম কত? আবার আলু ছিল দেখেন আড়াই বিঘে আলু ছিল, আড়াই বিঘে আলু বেশি লস, সে আলুতে কিচ্ছু হচ্ছে না। এরকম এখনো ঘরে খাচ্ছে, গরু ছাগলকে খাওয়াচ্ছি। আর এটাকে নখের কচু বেশি বেড়াচ্ছি, পনেরো বিঘে সম্পদ আমার মাঠে সব ভাগে যোগে দিয়ে এখন দিতে হয়েছে আমাকে দোকানের দিনা, যে নখের কচু বেশি আমাকে শোধ করতেছে। এই হচ্ছে আমাদের অবস্থা এখন,
তাহলে আপ- এখন আপ- আপনারা এখন আবাদ করে সুখী নাই?
কোনো সুখী নাই। যতদিন আমাদের সরকার না ঠিক হবে ততদিন কোনো সুখী নাই।
তো আপনারা কি আপনারা কি চান দেশ কি হবে, কি চান আপনারা?
আমরা আমরা চাই একটা কোনো দেশের কোনো লোক না থাকলে, কোনো দেশ না চালাতে পারলে আমরা কিভাবে খাবো? ওই এই যে যে সরকার এখন ইউনূস সরকার আছে, এই ইউনূস সরকার তো কিছুই করছে না। এই আজকে হবে ভোট, কাল হবে ভোট, পুরো তো রাজনীতি করে উঠে সংসার চালাচ্ছে, কিন্তু চাষি সব শেষ।
আপনারা কি চান যে সারের দাম কমুক?
সারের দাম না কমলে আমরা আবার চাষি করবো না, চাষ করবো কি করি? জমি টমি সব ছাড়াই পাচ্ছি না। এই অবস্থা আমাদের এখন। তেলের দামটা ছিল আপনার দু বছর আগে ছিল একশোরও কম, আর এখন একশো পনেরো টাকা নিচে তেলের দাম। আবার কারেন্ট বিল নিত তিন হাজার টাকা বিঘা, এখন নিচে ছয় হাজার টাকা বিঘা কারেন্ট বিলের জন্য। এটা যাবো কোন দিকে? কোনো দিকে যাওয়ার কোনো ট্রেনিং নাই আমাদের।
দর্শক
ওই সরকাররা আমাদের শেষ করে দেখ, আর না হয়তো সরকার দেশ ভালো মতন সুস্থভাবে চালাক।
দর্শক শুনলেন একজন কৃষকের আহাজারি। তিনারা বারবার তার নিজ জমিতে ফসল চাষ করে ফসল ফলিয়ে ভালো বাজার পাচ্ছেন না এবং সেক্ষেত্রে কৃষকেরা বারবার ক্ষতিগ্রস্ত মুখে আছেন এবং বাজারে সার বিষের দামও চড়া, তেলের দামও চড়া। সে সেক্ষেত্রে একজন কৃষক বারবার ক্ষতিগ্রস্তের ভিতর পড়ে যাচ্ছেন। কৃষকদের অর্থায়ন দিক দিয়ে কৃষক অনেক পিছিয়ে যাচ্ছেন। বাজার আমাদেরকে খুব কৃষি কৃষিকাজের উপর যে আমাদেরকে বাজার দেওয়া হয়, এই বাজার অনেক নিম্নগামী হওয়ায় কৃষকেরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।